আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। সকাল সকাল বাচ্চা স্কুলে দিয়েই সাহেব বাজার নিয়ে চলে এসেছে, তার উপর মাংস। টানা আজকে কয়েকদিন মাংস চলছে, এখনও মাংস নিয়ে আসছে। আর সাথে নিয়ে এসেছিল নলা, বাচ্চারা অনেকদিন বলছিল নলা খাবে। আমার জামাইকে বাজার আনতে বললে ও যেটা সহজভাবে নিয়ে চলে আসে সেটা হচ্ছে হয় মুরগি, না হলে মাংস। মাছ টাছ তার কাছে নাকি খুব একটা পছন্দ না, আসলে কিনতে পারে না। আজকের এই নলাগুলো একদম ভালো ছিল। অন্যান্য সময় দেখা যায় যে নলা থেকে ওরা একদম কিছুই রাখে না, সব রেখে নিয়ে ফেলে। নলা আর মাংসগুলো ধুয়ে আমি ফ্রোজেন করব। নলাগুলো আমি আজকে রান্না করে ফেলবো। এখানে আমি হলুদ, লবণ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে নিয়েছি। এখন আমি এতে একে একে সব মশলা অ্যাড করব। দিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। আর এখানে হচ্ছে নলার মধ্যে আপনারা বাটা মশলাটা বেশি ইউজ করলে বেশি মজা হয়। আর এখানে আমি দিয়ে নিব বাদাম আর টক দই একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিব। আর এখন দিয়ে নিব এতে আমি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবেন, পরবর্তীতে লাগলে আরও দেওয়া যাবে। আর এখন আমি এতে দিয়ে নিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে মশলার গুঁড়ো। আর আমি সবসময় একটা স্পেশাল মশলা আমি বাসায় তৈরি করি, আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সেই মশলাটা বিরিয়ানি, রোস্ট যে কোনো কিছুতে অনায়াসে আমি সবসময় ইউজ করি, আপনারা চাইলে সেটাও ইউজ করতে পারেন। আর এখন আমি এতে দিয়ে নেব ফ্লেভারের জন্য সরিষার তেল। এখন আমি দেখতে পেয়েছেন এখানে কিছু বাদাম নিয়ে নিয়েছি, এই বাদামটাকে আমি ব্লেন্ড করে নিব। আর হচ্ছে এখানে আমি আরও বেশ কিছু পেঁয়াজ আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি, নিয়ে এগুলো আর আমি এখন নেহেরির মধ্যে ঢেলে দিব। অনেক সময় দেখা যায় আমাদের এই যে নেহেরির ঝোলটা এটা খুবই বেশি বেশি পাতলা হয়, তো সেজন্য আমরা করতে পারি এখানে আমরা বাদাম বাটা, পেঁয়াজ বাটা, এই বাদামের পেস্টটা আর হচ্ছে পেঁয়াজের যে পেস্টটা সেটাতে ঝোলটাকে অনেক বেশি ঘন করবে। ঝোলটা দিয়ে রুটি, পরোটা, ভাত যে কোনো কিছু খেতে খুব ভালো লাগে। এই ভিডিওর মাঝখানে আমি আপনাদের কাছে একটু সময় নিয়ে নিচ্ছি। আপনারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আমার ভিডিওটাতে ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর যদি আমার এই ভিডিওটা আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। সেক্ষেত্রেও আপনারা আপনার ফ্যামিলির সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা আর কি কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কথা বলতে বলতে এখানে আপনারা দেখেছেন আমি এখানে টমেটো পেস্ট করে দিয়েছি। এতে টমেটো পেস্ট করে দিলে কালারটা খুব বেশি সুন্দর আসে। এখন এটাতে আমি ফোড়ন দিয়ে নিব, রসুনের দাগ দিব। এজন্য আমি সরিষার তেল, পেঁয়াজ আর হচ্ছে রসুন, এখানে হচ্ছে শুকনো মরিচ আর হচ্ছে জিরা দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে আমি একটা ফোড়ন দিয়ে নেহেরির মধ্যে ঢেলে দিব। দেখতে পাচ্ছেন আমার নেহেরির কালারটা কি সুন্দর এসেছে। এটা রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
দেখাবো। আমি, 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 আমি।